বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এই বন্ধু পা কেটে ফেলার কথা বলছিল যে কেটে ফেলতে হবে, সে এখন অনেক সুস্থ এখানে।
আসসালামু আলাইকুম, আমি doctor A B M Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক, Dinajpur medical college transfusion medicine বিভাগে। আমি দীর্ঘদিন থেকে prp থেরাপি নিয়ে কাজ করছি এবং ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে কাজ করছি। দীর্ঘদিন কাজ করার সুবাদে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গার পেশেন্ট পাচ্ছি এবং আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সাকসেস রেট আমরা পাচ্ছি এবং যারা আমাদের পরামর্শে চলে আশা করি যে ইমপ্রুভমেন্টটা যদি আমরা prp থেরাপি শুরু করি কোনোটাই ইমপ্রুভমেন্ট থেকে ব্যাহত হবে না, এরকম একটা আশা আমাদের অলরেডি হয়ে গেছে। তার সুবাদে আমাদের একটা পেশেন্ট আমার কাছে আছে, ওনার নাম হলো অহিদুল হক, উনি পার্বতীপুর বাসা। আমাদের শ্রদ্ধেয় শাহিন স্যার এখানে পাঠিয়েছিলেন ওনার চেম্বার থেকে। যাই হোক, ওনাকে আমরা দুইটা পরপর prp দিয়েছি। আলহামদুলিল্লাহ আজকে পেশেন্টের মানে আমরা বলছি যে আপনি ছুটি, আপনি আপনার মতো করে চিকিৎসা নেবেন এবং আমাকে এক মাস পরে দেখাবেন, অর্থাৎ উনি সুস্থ। যাই হোক, ওনার সাথে কথা বলি। ওনার
মোহাম্মদ ওহিদুল হক, আমি একজন পেশেন্ট। আমার পায়ের সমস্যা হয় আজ থেকে দুই মাস বাইশ দিন আগে। আমি এই পা নিয়ে বিভিন্ন জায়গায় আমি দৌড়াদৌড়ি করেছি, ঢাকা গিয়েছিলাম, রংপুর গিয়েছিলাম, কোনো জায়গায় ট্রিটমেন্ট আমি সেইভাবে পাইনি। অনেকেই বলছিল যে আপনার পায়ের যে সমস্যা তাতে মনে হয় পা আপনার কেটে ফেলতে হবে। তারপরে আমি হঠাৎ করে একদিন সন্ধান পাই যে আমাদের পার্বতীপুর ইসলাম ক্লিনিক ডাক্তার শাহিন স্যারের কাছে আমি যাই। উনি আমার পা দেখার পর সঙ্গে সঙ্গে রেফার করে দেন দিনাজপুর উত্তরা উত্তরা ক্লিনিকে বসেন ডাক্তার কামরুল হাসান স্যার স্যারের কাছে আমাকে রেফার করে। আমি সেখানে এসে আমি তাকে দেখাই, তখন উনি আমাকে পরামর্শ দেন যে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, আমার কাছে দুইটা দুই সপ্তাহ আমাকে সময় দিন। আমি ইনশাল্লাহ তা এখানে দুই সপ্তাহ চিকিৎসা করার পর আল্লাহর রহমত আমি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছি। আর হয়তো এক আধ সপ্তাহের মধ্যে আমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাব। আমি আমি যে আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের কারো যদি এরকম কোনো সমস্যা হয় আপনারা বিশেষ করে কামরুল স্যারের সাথে আপনারা সরাসরি এসে সাক্ষাৎ করবেন এবং দেখাবেন, ইনশাল্লাহ আপনারা অনেকটা উপকৃত হবেন ইনশাল্লাহ।
বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এই বন্ধু পা কেটে ফেলার কথা বলছিল যে কেটে ফেলতে হবে, সে এখন অনেক সুস্থ এখানে ইনশাল্লাহ।
যাক, এটাই আর কি, আমরা চাই যে পেশেন্টরা আমাদের কাছে চিকিৎসা নিবে এবং তাদের হ্যাঁ শেষ
নিবে মানে আমরাও চেষ্টা করবো আর কি। আমরা পার্বতীপুরে অনেক বলা বলা করছি অবশ্য সবাইকে।
হ্যাঁ শেষ পর্যন্ত যেন তারা একটা হাসি মুখ নিয়ে আমাদের কাছে যেতে পারে, এটাই আমাদের চাওয়া। আজকের মতো এখানে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।